নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's ইশানির আরেকটা সুন্দর ব্লগে জানাই তোমাদের সবাইকে welcome. আজকে দিনটা কিন্তু খুব ভোরে ভোরে শুরু করেছিলাম। দেখো, এগুলো হচ্ছে আমাদের ছাদের কয়েকটা গাছ। আমাদের ছাদে আরও অনেক গাছপালাই লাগাবো, সেগুলোর কিন্তু সেট আপ একটা তৈরি করা হচ্ছে। যাই হোক, এক কাপ এখানে ডিটক্স ওয়াটার দিয়ে আমি আমার সকালটা শুরু করলাম। তারপরও বাজার থেকে এসছিল। এই গ্লাসটা আবার বিশাল থেকে কিনেছি। গ্লাসটা কিন্তু ভারী সুন্দর। এটাতে মোটামুটি এক গ্লাস জল খেলে কিন্তু অনেকক্ষণ অবধি জলটা যেরকম পেটে থাকে সেরকম পেটটা একেবারে ভর্তি থাকে। গ্লুকন ডি এক গ্লাস জল করে দিলাম। এরপর এসেছিলাম টিফিন করতে। ওর জন্য আজকে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ডিম দিয়ে ম্যাগি করে দিলাম। বলেছিল যদিও যে সেদ্ধ ম্যাগি খাবো, কিন্তু একদমই দিতে ইচ্ছা করলো না। মনে হলো যে একটু পেঁয়াজ লঙ্কা একটু ডিম দিয়ে ম্যাগি করতে আর কতক্ষণই বা লাগবে। তো যাই হোক, যেমন ভাবা তেমন কাজ। এই যে দু প্যাকেট ম্যাগি নিয়েছিলাম, ম্যাগিটাকে আগে ভালো করে সেদ্ধ করে রেখেছিলাম। এবার এখানে পেঁয়াজ লঙ্কা ডিম সবের সাথে অল্প একটু ম্যাগি মশলা দিয়ে লবণ দিয়ে এখানে কিন্তু আমার ম্যাগি একেবারে কমপ্লিট। একটা যখন ব্লগ বানাই মনে অনেক আশা নিয়ে বানাই যে ব্লগটা হয়তো তোমাদের সবার ভালো লাগবে, ব্লগে হয়তো অনেক ভিউজ যাবে। সত্যি বলতে সেটা যখন হয় না মনটা খুব খারাপ হয়ে যায়। এক এক সময় মনে হয় ধুর আর নতুন ব্লগ বানাবোই না, কিন্তু ওই যে তারপরেই আবার নতুন উদ্যমে একটা নতুন দিন কিন্তু শুরু করি। দেখো ম্যাগি আমার এখানে একদম কমপ্লিট। এবার আমি আজকে খাবো রুটি ডিম ভাজা। মা কিন্তু সকালে উঠেই আজকে রুটিটা করে রেখেছিল, আর আমি শুধু এখানে আমার জন্য একটু ডিম ভাজলাম। আমি আবার ডিম ভাজা খেতে যে খুব একটা পছন্দ করি সেটা না, কিন্তু মাঝে মাঝে ইচ্ছা করে। আজকে যেরকম খুব ইচ্ছা করছিল, তো সেই জন্য নিজের জন্য একটা ডিম ভাজা করে নিলাম। আমি কিন্তু আবার ডিম ভাজাতে পেঁয়াজ লঙ্কা কিচ্ছুটি দিয়ে খাই না, একেবারে প্লেন ডিম ভাজা। এই দেখো এখানে কিন্তু আমার ডিম ভাজা একেবারে রেডি। সঙ্গে এখানে কিন্তু দুটো রুটি নিয়ে নিয়েছিলাম। কালকে রাতে এত ঝড় বৃষ্টি হয়েছিল মাঝরাতে, ভেবেছিলাম সকালে উঠে হয়তো দেখবো ওয়েদার খুব একেবারে সুন্দর, কিন্তু সেরকম কিছুই হলো না। সকাল থেকে সেই রোদ। আর এই দেখো ও আজকে বাজার থেকে পাবদা মাছ এনেছিল। বলেছিলাম আজকে একটু কাতলা মাছ আনবে, কিন্তু ও যেহেতু আজকে একটু দেরি করে বাজারে গেছে সেই জন্য আজকে ভালো কাতলা মাছ পায়নি। অগত্যা আর কি পাবদা মাছ নিয়ে এলো। আর এমনিতেও আমি কিন্তু পাবদা মাছ খেতেও ভীষণ ভালোবাসি। আর এই যে এখানে চিকেন, চিকেন কিন্তু আমাদের বাড়িতে খাওয়ার লোক দুজনই, ও আর মা। তোমরা তো জানোই আমি কিন্তু চিকেন মাটন কিছুই খাই না। হ্যাঁ, চিকেনের আলু ঝোলটা আমি অবশ্যই খাই, বাট মাটনের আলু ঝোল কিছুই খাই না। এই দেখো ওকে আমি এখানে একে একে চিকেনের ওপর সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছিলাম, ও সুন্দর করে ম্যারিনেট করছে। টক দই না থাকায় আজকে কিন্তু পাতিলেবুর রস দিয়েই মাংসটা সুন্দর করে ম্যারিনেট করা হয়েছে। এই দেখো, এখানে কিন্তু প্রথমে আলুটা ভেজে নেওয়া হচ্ছে। কি বলতো, আমরা আবার কিন্তু এই চিকেনে একটু আলুটা খেতে খুব ভালোবাসি, ও নিজেই কিন্তু আলুটা ভেজে নিচ্ছিল। আর এই দেখো, এখানে ওকে আমি কিন্তু প্রথমেই আদা আর রসুনটা পেস্ট করে দিয়েছিলাম, আর এখানে ওকে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু সুন্দর করে হাতের কাছে গুছিয়ে দিচ্ছি। এই লঙ্কাগুলো আবার কিন্তু বেশ ঝাল, যে কোনো রান্নায় দিলে রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল হয়। আমরা আবার একদম কিন্তু কম ঝালের রান্না খেতে পারি না। তবে হ্যাঁ, ঝালটা যেন অবশ্যই হয় কাঁচা লঙ্কার ঝাল, শুকনো লঙ্কার ঝাল একেবারেই না। এই দেখো, ওদিকে কিন্তু আমার আদা রসুন পেস্টও একেবারে কিন্তু রেডি। সকালে উঠে এত রোদ থাকলে দেখবে কাজ করার অর্ধেক এনার্জি এমনিতেই যেন একেবারে ডাউন হয়ে যায়। তাই ভেবেছিলাম সব কাজ পরে হবে, সবার আগে কিন্তু রান্নাবান্না। সেই জন্য আজকে কিন্তু রান্নাবান্নার দিকেই সবার আগে চলে এসেছিলাম। এই দেখো, চিকেন কষা এখানে কিন্তু প্রায় রেডি। ওপর দিয়ে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি, ব্যাস আর কি, একেবারে রেডি। আজকে আবার বিকেলবেলা জানো তো বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা ছিল, খবরে শুনেছিলাম। এমনিতেই যা গরম, একটু বৃষ্টি বাদল না হলে মানুষের কেন পশুদের কিন্তু কষ্টটা আরও বেশি। কারণ ওরা দেখো রাস্তাঘাটে থাকে, আমরা তো তাও স্নান করে বাড়িতে থেকে ফ্যান চালিয়ে, কুলার চালিয়ে, এসি চালিয়ে তাও একটু আরাম পেতেই পারি, কিন্তু ওদের ভাবো তো কী অবস্থা। এমনিতেই আজকাল রাস্তাঘাটে গাছপালা এত কম, তার মধ্যে যদি একটুও বৃষ্টি বাদল না হয়, আমার কিন্তু ওদের কথা ভেবে আরও বেশি খারাপ লাগে। যাই হোক, আজকে কিন্তু ডাস্টিংয়ের খুব বেশি কাজকর্ম করিনি, যেটুকু আজকে কাজকর্ম করেছিলাম সেইটুকুই তোমাদের সামনে আজকে তুলে ধরছি। আজকে আমার ব্লগটা কিন্তু রোজের তুলনায় এমনিতেই একটু ছোট ব্লগ, তবে পরশু দিন আমি কিন্তু আমার কিচেন অর্গানাইজেশন ব্লগটা নিয়ে উপস্থিত হব তোমাদের সাথে। কিচেন অর্গানাইজেশনের জন্য যা যা জিনিসপত্র দরকার ছিল সব কিন্তু হাতের কাছে পেয়ে গেছি। যদি কোনো অসুবিধা না হয় তাহলে কিন্তু পরশু দিন খুব সুন্দর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। আশা করি ব্লগটা অনেকেরই খুব ভালো লাগবে। এই দেখো, রান্নাবান্না করা কমপ্লিট, একেবারে কিন্তু স্নান টান করেই এসেছি। এবারে এখানে এসে নিয়ে সবার আগে বাসি বিছানাটা উঠিয়ে নিলাম। কি বলতো, এখন তো এই কদিন বাড়িতেই আছি, সেই জন্য একেবারেই কিছু চাপই মনে হচ্ছে না। যেই কাজটা ইচ্ছা হচ্ছে আগে করছি, যেটা ইচ্ছা হচ্ছে পরে করছি। আসলে কি বলতো, ওভেনের সামনে না যত গরমটা বাড়তে থাকে দাঁড়িয়ে থাকতে খুব কষ্ট হয়, সেই জন্য গ্যাসের কাছের কাজগুলো আগে ভাগে করে নিচ্ছি। আর এই দেখো, এখানে কিন্তু আমার বেড অর্গানাইজ করা হয়ে গেছে। আজকে আবার আমাদের পরিচারিকা খুব সকাল সকাল এসছিল, সেই জন্য আমাকে আজকে কিন্তু ঘর ঝাড়ও দিতে হয়নি, মুছতেও হয়নি। আচ্ছা, আজকে আমি যখন ভয়েস দিচ্ছি তোমরা হয়তো শুনতেই পাচ্ছ, বাইরে কিন্তু এখন খুব জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। হয়তো আমার ভয়েস ওভারে তোমরা সেই শব্দটাও পাবে। আর এখানে বোসবাবু কিন্তু বসে বসে শুধু হাই তুলছে, তো যদি ওই শব্দগুলো পাও তাহলে কিন্তু কেউ যেন অবাক হয়েও না।
এই দেখো, এবার আমি যেটা ভেবেছিলাম যে বাথরুমের এই র্যাকটা অনেক দিন ধরেই ভাবছিলাম পরিষ্কার করব, কিন্তু একদম আমার সময় হচ্ছিল না। তাই ভাবলাম আজকে যখন সময় আছে এই কাজটা আজকে করে নিই। কী বলো তো, বাথরুমের সব জিনিসগুলো অর্গানাইজ না থাকলে খুব অসুবিধা হয়। তোমরা ভাবতেই পারো যে এখানে আমি এই ডিওগুলো কেন রেখেছি। আসলে ডিও আমি একেবারেই ব্যবহার করি না, আমি কিন্তু পারফিউমও একেবারেই ব্যবহার করি না। কিন্তু কি হয়, হয়তো অনেকে অনেক অনুষ্ঠানে এগুলো গিফট করেছে, কোনো জিনিসে তো আর ফেলা যায় না, তাই এগুলো রাখা থাকে। এগুলো কিন্তু বাথরুম ফ্রেশনার হিসাবে ব্যবহার করি, আর কি করব বলো। এই দেখো, এখানে কিন্তু সুন্দর করে সব কিছু গুছিয়ে নিয়েছি। ও আবার কিন্তু বোধকে বাথরুমে নিয়ে গিয়ে আজকে স্নান করিয়ে দিয়েছিল। আমি যে এখন ব্লগে ভয়েস দিচ্ছি, এখন কিন্তু বাইরে মুষলধারে বৃষ্টি নেমেছে, সঙ্গে প্রচণ্ড বজ্রপাত হচ্ছে। তোমরা হয়তো সেটা আমার ভয়েস ওভারে শুনতেই পাবে। ওই দেখো, বাইরে এখন বিশাল জোরে জোরে কিন্তু বাজ পড়ছে। কিন্তু যাই হোক, আমার আজকে ব্লগটা একেবারেই ছোট ব্লগ ছিল। এই দেখো, এখানে কিন্তু সমস্ত কাজবাজ শেষ। বোজো বেবি আজকে আমাকে অনেক আদর করছে, ওকে এখানে কিন্তু খেতে দিয়ে দিয়েছি, কারণ যেদিন ঘরে চিকেন বা মাটন হয় সেদিন ওর আবার একটু তাড়াতাড়ি কিন্তু খিদে পেয়ে যায়। আর আমরা এমনিতেও বাড়িতে থাকলে 1টা থেকে 1:30, খুব বেশি হলে 2টোর মধ্যে কিন্তু আমরা আমাদের লাঞ্চটা একেবারে করে ফেলি। এই দেখো, দুপুরে কিন্তু একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে একটু বিকালে এসেছি। আকাশের অবস্থা দেখে কিন্তু বিকেলবেলাই মনে হচ্ছিল যে আকাশের অবস্থা যা, মনে হয় একটু পরেই বৃষ্টি আসবে, আর সেটার একেবারেই অন্যথা হয়নি, সত্যি একটু পরেই কিন্তু বৃষ্টি এলো। বোজোকে নিয়ে আজকে একটু ছাদে এসেছিলাম, ভাবলাম ওকে একটু আজকে ঘুরিয়ে দিই। এই দেখো, একেবারে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, এটা কিন্তু বৃষ্টি আসার ঠিক আগের মুহূর্ত। দেখেছো তো, এই কদিন কিন্তু রোজ বিকাল হলেই এরকম ওয়েদারটা হচ্ছে। আজকে যেরকমভাবে বাইরে বৃষ্টি হচ্ছে সেটা আবার তোমরা অন্য কোনো ব্লগে দেখতে পাবে। এইটা তো আমার কালকের ভিডিও, তাই তোমরা এগুলো কালকের ভিডিওতেই কিন্তু দেখতে পাচ্ছ। দেখো, আকাশ একেবারে কালো মেঘে ছেয়ে গেছে। ও বলল, এরকম ওয়েদার, আজকে তো ঘরে চিকেন আছেই, চলো তাহলে আজকে রাতে একটু চিকেন বিরিয়ানি আর সঙ্গে একটু চিকেন চাপ বানানো যাক। দেখো, চিকেন চাপে কিন্তু লেগ পিস লাগলেও ঘরে তো আর এত লেগ পিস ছিল না, অগত্যা যা ছিল সেটা দিয়েই কিন্তু বানিয়ে ফেলেছি। না না, পুরোপুরিভাবে যে চিকেন চাপ বানিয়েছি সেরকম কিছু না, জাস্ট একটু চিকেন কষা বানিয়েছি, সেটার সঙ্গে একটু বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি। আর এই দেখো, এখানে কিন্তু আমার চিকেন বিরিয়ানি একেবারে রেডি। কি বলতো, এরকম বৃষ্টি বাদলের দিনে একটু এই টাইপের মনোরম খাবার না হলে একেবারেই ভালো লাগে না। ও যখন বললো আজকে চিকেন বিরিয়ানি খাবে, আর কি বলতো, গরমে কিছু করতে ইচ্ছা করে না, যেহেতু ওয়েদারটা ভালো ছিল, ইচ্ছা হলো হ্যাঁ তাহলে আজকে করাই যায়। একেবারে কিন্তু বিকেল থেকে প্রিপারেশন নেওয়া শুরু করে দিয়েছিলাম খুব তাড়াতাড়ি, সেই জন্য চিকেন বিরিয়ানি একেবারে কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর আমার ব্লগটা কিন্তু একেবারে শেষের দিকে, আজকে কিন্তু আবহাওয়ার অবস্থা খুব খারাপ, তোমরা পুরো আমার ভয়েস ওভারেই আজকে সেটা শুনতেই পাচ্ছ। এই দেখো এখানে কিন্তু প্লেটিংটা করে দিচ্ছি, সঙ্গে একটু পেঁয়াজ দিয়ে শসা দিয়ে রায়তা বানিয়েছিলাম। তাহলে আমার ব্লগটা একেবারে শেষের পথে। তোমাদের সবার আমার আজকের ব্লগটা কীরকম লাগলো আমাকে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা নতুন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেখতে থেকো কি It'zIshani. Tata!